হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা মন্ত্র নিয়ে হাজির হলাম, একদমই অরিজিনাল রিয়েল মন্ত্র। দেখেন একবার মন্ত্রটা সুন্দরভাবে একদম পিছু পিছু ঘুরবে ভিউয়ার্স। সবার প্রথম আপনাকে কি কী করতে হবে আমি অবশ্যই বলে দেবো, আমি অবশ্যই বলে দেবো। সর্বপ্রথম আপনি একটা ঘানি ঘরে চলে যাবেন। আপনি ঠিক ঘানি ঘরে গিয়ে আমি অবশ্যই দেখাচ্ছি আপনাকে, সরিষার তেল আপনাকে ক্রয় করতে হবে। তো ভিউয়ার্স, এই রকম সরিষার তেল এইখানে এইরকম আছে, এইখানে ক্রয় করতে হবে। তারপরে আপনাকে করতে হবে কি, হাতে করে আপনি বাম হাতের আঙ্গুলে এক ফোঁটা নিয়ে আর একটা তুলসী পাতা, ঠিক আছে, নেবেন, তেলের মধ্যে পাতাটা ঘষবেন আর মন্ত্রটা বলবেন। বাস, এখানে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন এই মন্ত্রটা আপনি বলবেন। হাতের মধ্যে তুলসী পাতা নেবেন একটা কিংবা দুটো তুলসী পাতা, আর এই তুলসী পাতা তখন আপনি ছিঁড়বেন, তখন আপনি এটা জাগিয়ে নেবেন, ঠিক আছে। তখন আপনি কি করে জাগাবেন অবশ্যই আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, একদম পুরো নিয়ম বিধি দেখুন। যে মন্ত্রটাও এখানে লেখা আছে, এই মন্ত্রটা একটু ফলো করুন বাস। তারপরে আপনাকে করতে হবে কি, এটা যখন মন্ত্র পাঠ হয়ে যাবে একশো আট বার, ঠিক আছে, এই এই মন্ত্রটা মন্ত্রটা আমি একবার বলেছি, ওং ওং মন মোর মোহিনী চিত্ত মোর সোনার কামিনী ভুরু মোর রতনের মায়া আমার সাথে যোগ করো এসে ময়া মা এসে মহামায়া অং সং সোহা। তো ভিউয়ার্স, মন্ত্রটা এইভাবে তখন আপনি পাঠ করবেন, ঠিক আছে। মন্ত্রটা ভালোভাবে পাঠ করবেন। ও মন মোর মোহিনী চিত্ত মোর সোনার কামিনী ভুরু মোর রতনের মায়া আমার সাথে যোগ করো এসে মহামায়া অং সং সোহা। তো ভিউয়ার্স, তো এখানে এইভাবে লাগিয়ে তারপরে কি করবেন, সরিষার তেল আর পাতাটা ডলবেন। ডলার পরে এটা মিশ্রিত হয়ে যাবে, ওই পাতার থেকেও রস বেরিয়ে যাবে। তারপরে আপনি ওই ভুরুর মধ্যে আপনার যে দুই চোখের ভুরু আছে, ওই দুই চোখের ভুরুর মধ্যে আপনি এই তেলটা মালিশ করে তার সামনে দেখা করেন। এক সপ্তাহ কথা দিলাম, সব বিদ্যা ফেক হয়ে যেতে পারে, আমার এই বিদ্যা ফেক হবে না। জয় মা কালী, মঙ্গল ভবা। যদি চ্যানেলটি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, আর একজনকে দেখার সুযোগ করে দিন। একটা ভিডিও মানুষের এবং জীবন ভাগ্য পরিবর্তন করতে পারে। তো ভিউয়ার্স, একদমই অরিজিনাল মন্ত্র, এটা একটা মায়াজাল, এটার পাওয়ার তিন মাস বলে দিলাম। যদি আরেকজনকে দেখার সুযোগ করে দিন। জয় মা কালী, মঙ্গল ভবা। আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আরও আরও গুপ্ত বিদ্যা আপনাদের সম্মুখীন উপহার দেব।